Hello guys, welcome back to my channel GNC Payal চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার ওয়েলকাম। তো আজকের ব্লগটা হইতেছে চৈত্র সংক্রান্তির ব্লগ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাম্মা এদিকে তিতার রস বানাই লাইছে। তো চৈত্র সংক্রান্তিতে নাকি তো সবারই খাইতে হয় এই তিতার রসটা। তো এই যে দেখো, আমি এদিকে খাই লাইলাম। আর এত তিতা, মানে এত পরিমাণে তিতা, মানে লাস্টে পরে আমি গুড় খাইতে লাগছে, মানে এমন অবস্থা হইছে, মানে কিচ্ছু খাইলেই যেমন আমি স্বাদ অনুভব করতে পারতাছি না।
যে তিতা গো মা গো মা, যে তিতা।
তো যেহেতু আজকে নিরামিষ রান্না টান্না হইব, তো সব বাসনপত্র এদিকে ধোয়া টোয়া হইব। তো এই যে দেখো, আমি এদিকে ধোয়া টোয়া করে লাইতেছি। ভাবছিলাম ব্লগে কিতা কিতা করি সব কিছুই তোমরার সাথে শেয়ার করমু, কিন্তু মাঝখানে অনেকগুলো ক্লিপই আর নেওয়া হয়েছে না, কারণ আমিও কাজ করতেছি, মাত্রা সবাই কাজ করতেছে, আর অনেকগুলো ক্লিপই নিতে পারছি না, কারণ কেউ ক্যামেরা ধরে দিবার লেগে আসিল না। তো চলো তোমরারে দেখাই যে আমরার বাড়িত কিতা কিতা রান্না হইছে। তো প্রথমে দেখাইতেছি এই যে এখানে টক রান্না হইছে, তারপরে এখানে আমডাল রান্না করা হইছে। তো আজকে অনেকগুলো তরকারি রান্না করা হইছে, কারণ আজকে মানে দাদুরে বারানও দিব, তারপরে ঘরের মধ্যে পূজাও দেওয়া হইব। তারপরে এখানে আলু, কুমড়ো আর উচ্ছে দিয়ে একটা ভাজা করা হইছে। তারপরে দেখো পনির তরকারি, তারপর আছে এইটাকে যেন আলাদা করে রাখছে আমি জানি না। তারপরে এখানে আছে শাক তরকারি, তারপরে হচ্ছে নিরামিষ তরকারি, আর আছে বেগুন ভাজি। তারপর আমি আয় পড়ছি পূজা দিতাম। তো এদিকে আমি রেডি করে লাইছি। তো মাসি আর মা এবার ভোগটা নিয়ে আইব। তো এই যে দেখো এখানে মানে সাত তরকারি রান্না করে সেরা, তো এখানে ভোগ লাগানো হয়েছে। তো আমার শরীরটা যেহেতু ভালো না, তো আমি ভয়েসগুলো ভালো করে দিতামও পারতাছি না, তো সবাই একটু ম্যানেজ করে নিও। তো এখানে দাদুর বারানের লেগা সব কিছু এখানে রেডি করা হয়েছে। তো পূজাটা আমরা দিয়েই পড়ছি। তো এবার দাদুর কাছে যাইমু বারান দিতাম। তো এখানে মা মাসি সবাই এখানে আমরা ভক্তি টক্তি দিয়ে লাইলাম। তারপরে আয় পড়ছি দাদুর শ্মশানে। তো শ্মশানে এবার দাদুকে বারানটা দেওয়া হইব। তো আমি যখন অনেক ছোট আছিলাম, তো মনে হয় আমি ক্লাস 1-এ আছিলাম, তো আমার দাদু মারা গেছে। তো দাদু আমারে কিন্তু অনেক আদর করতো। তো আমার যে ভাই তারা বোন তারা আছে, তারা কিন্তু কেউই পাইছে না দাদুরে। তো আমি আর বদ্দি শুধু পাইছি দাদুরে। তো দাদু আমার হাতে সব সময় বিড়ি খাইতে বেশি পছন্দ করতো। তো দাদুর এটা সব সময় আমার দিতে লাগে, কারণ আমার দাদু খুব অসুস্থ আছিল আর বিড়ি খাইলে দাদুর প্রবলেম হইতো, কারণ আমি তো ছোট আছিলাম, বুঝতাম না। তো দাদু আমারেই কইতো যে বিড়িটা নিয়ে আয়। তো আমি যদি দাদুর একদিন বিড়ি না দিতাম, তো দাদুর পেট আছে না, পুরা ফুইলা যাইতো গা। তো যাই হোক, তো দাদুর এইদিকে আমি অনেক হেল্প করতাম, তো দাদু আমারে অনেক আদর করতো। তো যখনই চৈত্র সংক্রান্তি আয়ে, তো দাদু আমার স্বপ্নে আয়ে, তো স্বপ্নে আয়ে প্রায় কয় যে আমারে বিড়ি দিয়ে দে বনু, আমারে বিড়িটা দিয়া যা। তো যখনই বারান দেওয়া হয়, তো আমি দাদুরে বিড়িটা নিয়ে দিই। তারপর মাসি এদিকে দেখো পূজাতে দিছিলাম, তো পূজার প্রসাদটা এদিকে মাইকে লাইতেছে। তো মাইকে প্রথমে দিছে কাকুরে, তো এবার আমি কাকুরে নিয়ে দিতাম যাইতেছি। তো এই যে দেখো এবার আমারে দিয়ে লাইছে। তো চলো আমি আর বনু একসাথে বয়ে এবার খাইলাম। তো যাই হোক, বনুরে ভিডিওটা করা হয়েছে না, তো এখানে দেখতেছো শুধু আমারে। তো চলো এবার আগে খাই লই, তারপর হইব কথা।
তো বাবু বাজারতে আইতে মা, মাসি আর ঠাম্মার লেগে তিনটে শাড়ি আনছে আর দুটো বেডশিট আনছে। তো মা ঠাম্মার এদিকে দিতে হয়েছিল বাবু যে শাড়িটা আনছে। তো অনেক দিনের অপেক্ষার ফল, মানে অনেকটা দিন অপেক্ষা করে আসছিলাম এই পার্সেলটার লেগা। তো এটার মধ্যে কি আছে তোমরা শর্ট ভিডিওতে দেখতে পাইবা। তো চৈত্র মাসে চড়ক মেলা দেখতে যাব বিকালবেলা। এই লাইনটা তো আমরা ছোটবেলা অনেকেই পড়েছি আর অনেকেই বলেছি। তো বিকালবেলা চলে আসলাম সবাই মিলে চড়ক মেলা দেখতে। তো দেখো এখান থেকে দেখাচ্ছি যে এই জায়গাটার মধ্যে হচ্ছে চড়ক মেলা। তো চলো সামনে গিয়ে তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো, এখনো কিন্তু শুরু হয়নি, তো শুরু হলে তোমাদেরকে দেখাবো। তো শিবগৌরী, কালী, তারপর দুর্গা সব নাচই তোমাদেরকে আলাদাভাবে আমি শেয়ার করে দিয়েছি। তো তোমরা অবশ্যই শর্ট ভিডিওগুলো আর একটা লং ভিডিও আমি পোস্ট করেছি চড়ক পূজা, তো ওইগুলো তোমরা দেখতে পারো। তো এখানে দেখো কালী নাচটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল যেন আমি মায়ের দর্শনটা পেয়ে গেছি।
Hi guys,
তো বন্ধুদের সাথে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া মোটামুটি শেষ। তো এবার যামুগা বাড়ি।
Hello guys, hello guys, guys,
তারপরে আই পড়ছি বাড়ি, আর বাড়ি এসে কেড়ে যে আমার মনটা এত খারাপ হয়ে গেছে আমি নিজেও জানি না। তারপর মা আর মাসি আনছে বুট আর বাদাম। তো পয়লা বৈশাখের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা হয়েছে না, তো ওই ব্লগটাও কালকে শেয়ার করে দিমু। তো আজকের মতো এই পর্যন্তই।